আমার আংটি কোথায়? ভূতে কিভাবে নিয়ে যায়? ভূতে হাউমাউ করে নিয়ে যায়?
হ্যাঁ।
আমার আংটি দিয়ে তুমি কেন খেলেছো? এখন আমার আংটিটা কোথায়?
কোথায়? ওটা মাই আসছে।
কে নিয়ে গেছে?
ওটা বলতে দিয়েছি।
ভূতে কিভাবে নিল?
কাশি কাশ
কাশিম ভূত। হ্যাঁ, আকাশ ভূত। কে এটা?
কোথায়?
এই যে আমার আংটি, আমি পেয়ে গেছি।
এটা দাও।
না, তুমি হারিয়ে ফেলো, তুমি দুষ্টু করো যে।
এটা দাও।
না না, এটা তো দেওয়া যাবে না।
এটা
আংটি পেয়েছি।
আমার এক করে দাও।
তোমার আঙ্গুলি দেব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা, দুইটা আঙ্গুলি দিয়ে দিব, দুইটা।
এটা আমার এক করে দাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।